আধার কার্ডের গুরুত্ব এতটাই যে এই কার্ডকে সবসময় নিজের ব্যাগ বা পকেটে রাখা উচিত। এটিকে পকেটে বা ব্যাগে রাখা যায়, তবে পেপারে আধার কার্ড সহজে নষ্ট হয়ে যায়, তাই PVC আধার কার্ড ব্যবহার করা ভালো। PVC আধার কার্ড টেকসই এবং সহজে নষ্ট হয় না। এই PVC আধার কার্ড অনেকটা ব্যাংকের ক্রেডিট বা ডেবিট কার্ডের মধ্যে দেখতে হয়। এই কার্ডটি সাধারণত আধার কার্ডের তুলনায় অনেক বেশি টেকসই এবং সহজে নষ্ট হয় না। PVC আধার কার্ড অনলাইনে অর্ডার করতে পারেন বাড়িতে বসেই। তো খুব সহজেই আপনি বাড়িতে বসেই PVC আধার কার্ড আবেদন করতে পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকার, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন, লিখবেন মাই আধার, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর নিচে দেখতে পাচ্ছেন মাই আধার, এই অপশানটি ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছি Unique Identification Authority of India যে অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। এখান থেকে আপনাদের যে PVC আধার কার্ড সেটি অর্ডার করতে পারবেন। তো এখানে কী করতে হবে, নিচে দিকে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন oder aadhar pvc card, তো এই অপশানে ওপেন করে নেবেন। তো এটিকে অর্ডার করার জন্য কী করতে হবে, প্রথমে আপনাদেরকে যে আধার কার্ড নাম্বার সেই আধার কার্ড নাম্বার লিখতে হবে। তারপর এখানে যে ক্যাপচা কোড সেই ক্যাপচা কোড দিবেন। তারপর যদি ফোন নাম্বার অ্যাড করা থাকে সেই ফোন নাম্বারটা টিক মারবেন, দিয়ে ফোন নাম্বারটা বসাবেন, তাই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো এখানে my number is not registered আপনি ক্লিক করবেন। যদি নাম্বার রেজিস্টার্ড না থাকে, এখানে দেখিয়ে দিয়েছে দেখুন, if your Aadhaar not registered. এখানে ফোন নাম্বার লিখে দেবেন, এন্টার মোবাইল নাম্বার। তো এখানে ওটিপি পাস মানে টার্ম অ্যান্ড কন্ডিশন যে অপশানটি এখানে ক্লিক করবেন, তারপর ক্লোজ করে দেবেন এটা, সাবমিট অপশানে ক্লিক করবেন। তো এখানে ডিউ ওকে যে অপশানটা ওকে করে দেবেন। তো এটা পড়ে নেবেন ভালো করে, আপনাদের একটা এসআর নাম্বার দিয়ে দেবে। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর মেক পেমেন্টে যাবেন। তো আপনাদের বলে রাখি, PVC আধার কার্ড যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই 50 টাকা আপনাদেরকে পে করতে হবে। তো এখান থেকে আমরা স্টেট ব্যাংকের বা ওয়ালেট, পেটিএম যে কোনো অনলাইনের মাধ্যমে 50 টাকা আমরা পে করতে হবে। তো পে করলে আপনাদের বাড়িতে বসে আপনাদের যে PVC aadhar card সেটি পেয়ে যাবেন খুব সহজেই, কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো দেখে নিতে পারেন পেটিএম, হোয়াটসঅ্যাপের যে ইউপিআই, ফোনপে, যেটি আপনাদের ওয়ালেট আছে, ব্যাংক, নেট ব্যাঙ্কিং, সেগুলোর মধ্যে আপনি জমা করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।